الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصيب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलब तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाद है काबिल तो बहुत है, मकबूल है शाद है काबिल तो बहुत है, ऐना के मंदे तू नहीं दिल तो बहुत है, ऐना के मंदे तू नहीं दिल तो बहुत है। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহাজ ফজলুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায় জিকির ২৪শে জুন ২০২৫ উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম। একটা বাতি কি স্টেজে লাগে পোকা মোকা দিতে না?
ডেকোরেটর আলাদা
এই প্লাস্টার বইটা নিয়ে এসো তো, নিয়ে আসো। নাই নাই, লাঠি আছে নাই।
কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মোহব্বতে আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন। এদিক নিবা, সব নিবা, এটা নিবা, এটা নিবা, এটাও নিবা। দুনিয়ার লাইটিং দূরের থেকে হ্যালোজেন দিতে পারে না। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কাউসার, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতে আবার বলেন সাল্লাল্লাহু। নবীজির উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়া মাত্র তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়েছে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমলনামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে গেছে। কয়বারের দ্বারা তিন পুরস্কার পাইলেন? একবার। তাহলে 100 বার পড়লে আরো কত পাবেন? হ্যাঁ, ওলামায়ে কেরাম বলছেন কমপক্ষে প্রতিদিন প্রত্যেকটা আশিকে রসুল মুমিনের জন্য দৈনন্দিন কত দরুদ শরীফ পড়বে? 300 বার। কতবার? প্রতিদিন 300 বার দরুদ পড়বে।
পবিত্র হালাতে নিরিবিলি অবস্থায় হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আসমান ও জমিনের মাঝে কোনো দোয়া যদি হয়, তার শুরুতে এবং শেষে যদি দরুদ না থাকে, ওই দোয়া আরশে আজিমে যাবে না, কবুল হবে না। মসজিদে ঢুকতে দোয়া আছে, পড়েন কেউ? কি দোয়া? দরুদ শরীফ ছাড়া পড়ছেন, আল্লাহর কাছে কবুল হবে না। এখন দোয়া পড়ছেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, দরুদ ছাড়া পড়লে কবুল হবে না। তো দরুদ কেমনে পড়বেন? নবীজি শিখাই দিছেন। রসুলের রওজা মোবারকে বাবুস সালামের মধ্যে লেখা আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আবার বের হওয়ার সময় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। দরুদও আছে, বিসমিল্লাহও আছে। কারণ প্রত্যেকটা ভালো কাজ কি দিয়ে পড়বে? বিসমিল্লাহ। বিসমিল্লাহ দ্বারা পড়লে অনেক লাভ, অনেক বরকত। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করেন। সবাই মোহাব্বতে দরুদ পড়বেন তো? দৈনন্দিন কতবার? ঘুমের আগে বিছানার পাশে বসে উজু করে জায়নামাজ বিছাইয়া তসবি একটা হাতে নিবেন। কি তসবি চিনেননি? এলাকায় তসবি নাই? সবাই তসবি কিনবেন, না থাকলেও কিনবেন। তসবি পড়া সুন্নতে সাহাবা। তসবি পড়া কি? সুন্নতে সাহাবা। যদি কেউ বলে তসবি পড়া যাবে না, বুঝতে হবে সে সাহাবায়ে কেরামের দুশমন। মনে থাকবে? আর সাহাবায়ে কেরামের দুশমন যারা, এরা মূলত রসুলেরই দুশমন। আর রসুলের দুশমন মানেই তারা আল্লাহর দুশমন। কথা ঠিক না? মান আতা আর রসুল আতা আল্লাহ, যে রসুল মানে সে আল্লাহকেই মানে। আর নবী বলেন, আমারে তো কিয়ামত পর্যন্ত পাইবা না, পাওয়া যাবে কিনা? এলাকায় নবীজি আসবেন কালেমার দাওয়াত নিয়ে। এই মিয়া মোবাইল লাইট বন্ধ করো, কার এটা ফেলায় দাও।
কি বলতেছিলাম? নবীজি আর আসবেন? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কোন সাহাবায়ে কেরাম জমিনে আর আসবেন? আইম্মায়ে কেরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ আসবেন? বড় বড় আউলিয়া কেরাম, বড় পীর আব্দুল কাদের জিলানী, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি, ইমাম গাজালি, এরকম বড় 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 আল্লাহওয়ালা আর আসবেন? তো কিয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের, এই তুমি এখানে ঢুকছো কেন? এটা কি খাওয়ার মজলিস নেই?